ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা এলাকার কুলেশনগর গ্রামে সেচের জলের অভাবে ব্যাহত হচ্ছে কৃষিকাজ। একটি সেচের পাম্প থাকলেও তার সুবিধা পান না সব কৃষক। ফলে পাম্প মেশিন ভাড়া করে ধান চাষ করছে চাষিরা। জলের অভাবে ব্যাহত হচ্ছে সবজি উৎপাদন। নেই সরকারি সারের বন্দোবস্ত। ক্ষোভে ফুঁসছেন এলাকার ভুক্তভোগী কৃষকরা। রাজ্যের কৃষিমন্ত্রী নিজে লাইমলাইটে আসতে এবং একেবারে ধানের জমিতে নেমে রাজ্যের এক প্রান্তে যখন ব্যস্ত ধানের চারা রোপণে, তখনই অন্য প্রান্তে উঠে আসছে সরকারিভাবে সেচের জলের অভাবে কৃষকদের হাহাকারের ঘটনা। অভিযোগ উঠছে সরকারিভাবে কৃষকদের সার ও কীটনাশক না মেলার। ফটিকরায় বিধানসভাধীন গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের কুলেশনগর এলাকার কৃষক রাখাল নম অভিযোগ করেন, তাদের কৃষিকাজের জন্য সরকারিভাবে নেই কোনো সেচের জলের ব্যবস্থা। বৃষ্টির জলের উপরেই নির্ভর তাদের চাষবাদ। এলাকার একটি পাম্প মেশিন থাকলেও তা দিয়ে জল পান না তারা। মোট সত্তর থেকে আশিটি পরিবার দিন কাটাচ্ছে সেচ সমস্যায়। ধান উৎপাদন করতে নিজেরা পাম্প মেশিন ভাড়া করে জলসেচ করতে হচ্ছে জমিতে। জলের অভাবে বন্ধ হয়ে গিয়েছে জমিতে সবজি উৎপাদন।
আমরা গ্রামের নাম কুলেশনগর, গোকুলনগর গাঁওসভা। আমরা সমস্যা যে জলের এক নম্বর সমস্যা, জল না হওয়াতে আমরা ক্ষেত করতে অনেক অসুবিধা হয়। যদি আমরা এখানে একটা নতুন করে একটা পাম্প দেওয়া হয় তাহলে আমরা উপকৃত হই। মানে আছে একটা গ্রামের দক্ষিণ সাইডে, এটার জল আমরা পাই না, এটা লাইন খারাপ। পরে বলতে আছে সবাই গ্রামের সবাই করে, কিন্তু বর্তমানে আমরা কয়েক বছর সাত আট ঘর আছে এদিকে জলের খুব অভাব, জল নাই। একটা পাম্প যদি দিলাই এখানে তাহলে একটু ভালো হয়। পরে বলতে ধান করি বর্তমানে, আগে তো আমরা বাস্তবতা যখন বাস্তবতা করা যায় না, জলের অসুবিধা। এই সবজিগুলো এখন আমরা বাজার থেকে কিনা নিতে লাগি, নাইলে বাড়িঘর থেকে কিছু কিছু ফলাইলে বাড়ি ঘরে চলি দিতে যায়। তো জল হয় না, তখন বৃষ্টি দিলে জল হইতাম, নাইলে তো ওরকম মোটর লাগাইয়া করতে লাগে। জলের কারণে আমরা মোটর ভাড়া আনি আনি না জল সেচ করতে সেচ করা লাগে। সার বলতে হয় তো পঞ্চায়েতে গিয়া দেওয়ার লাগে, কাগজপত্র দিলে দিবে, তা সবাই খায় না দিলে বহুত জায়গায় দিছি আমরা খায় না। গেলে কি তার হইতো, তো যারা গেছে তারা কইব, গেলে কইব তো আইসে না, আইসে দশজনের বা পনেরো জনের ওরকম।